আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ভিডিওতে একটি চমকপ্রদ আলোচ্য বিষয় হচ্ছে বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে যেসব প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে আজকে সলিউশন করে দেখাবো। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আমার আজকের একটি প্রশ্নের মাধ্যমে তোমরা যদি এখানে 100 প্রকার প্রশ্ন আসে তা এই টেকনিকের মাধ্যমে বুঝতে পারবে। আমার এই প্রশ্নটা শুধু একটি প্রশ্ন যদি তোমরা সহজভাবে শিখতে পারো, এটার উপর ভিত্তি করে যদি এখানে 100টা যদি প্রশ্ন আসে তবে ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। তাই চলুন আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি দেখাবো সলিউশন করে, তা আমি বোর্ডে লিখে রাখছি। Cos square 10 degree plus cos square 20 degree plus cos square 30 degree plus dot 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 cos square 80 degree সমান কত? কিন্তু এই প্রশ্নটা একটা সমান্তর ধারার মতো একটা প্রশ্ন। এইখান থেকে আমরা কিভাবে সহজে উত্তর বের করব তার একটা টেকনিক আছে, তার একটা শর্টকাট একটা পদ্ধতি আছে। তো চলুন সেটা কিভাবে, প্রথমে আমরা জানবো যে shortcut SHORTCURT shortcut হচ্ছে পদ সংখ্যা, পদ সংখ্যা কি হবে? শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ প্রতি পদের বৃদ্ধি যোগ 1। অর্থাৎ আমরা এটাকে সংক্ষেপে N L minus A by D plus 1, এই সংক্ষেপে আমরা এই সূত্রটা লিখতে হবে। তোমাদেরকে এই সূত্রটি অবশ্যই জানতে হবে। তোমরা যদি এই সূত্রটা, এই ফর্মুলাটা যদি তোমরা আয়ত্ত করে নাও, এই ফর্মুলার উপর যদি তোমার এখানে 100 প্রশ্ন আসে, তোমাদের পক্ষে সমস্যা সমাধান করা কোনো সমস্যাই হবে না, খুব অনায়াসে করতে পারবে। আমি সেটা দেখা দিচ্ছি একটু পরে, ধৈর্য ধরো। তাহলে আরেকটা আমরা বিষয় মনে রাখবো, জোড় সংখ্যা হলে, জোড় সংখ্যা হলে মান হবে পদ সংখ্যা ভাগ কত? 2। যদি আমাদের পদ সংখ্যা জোড় হয় তাহলে তখন আমরা কি করব? পদ সংখ্যা ভাগ 2, তাহলে আমরা প্রদত্ত রাশির মানটা পেয়ে যাব। তাই চলুন, এই হচ্ছে আমাদের শর্টকাট সূত্র, পদ সংখ্যা সমান শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ প্রতি পদের বৃদ্ধি যোগ 1। এটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি n equal L minus A by D plus 1। এই সূত্রটা শুধু বা এই ফর্মুলাটা শুধু তোমাদের একটু মাথায় রাখতে হবে। যদি তোমরা এটা মনে রাখতে পারো ইনশাল্লাহ যে কোনো প্রশ্ন, এই ধরনের প্রশ্ন আসলে তোমরা অনায়াসে সহজে করতে পারবে। তাই চলুন আমরা উপরের প্রশ্নটা দেওয়া আছে এটা আমরা একটু সলিউশন করার জন্য চেষ্টা করব। তাহলে এখানে আমরা পদসংখ্যা বাংলায় লিখলাম পদ সংখ্যা, আমরা এখানে খেয়াল করব শেষ পদ কত 80 বিয়োগ প্রথম পদ কত 10 আর ভাগ, এবার আমরা খেয়াল করব যে প্রথম পদ থেকে দ্বিতীয় পদের বৃদ্ধি কত, মাত্র 10, 10 প্লাস কত 1 সমান সমান কত হয় 80 থেকে 10 বাদ দিলে 70, তাকে 10 দিয়ে ভাগ করে কত 7 যোগ 1, 7 যোগ 1 ইকুয়াল কত 8। ঠিক আছে, তাহলে অতএব মান অর্থাৎ প্রদত্ত রাশির মান, এই রাশিটার মান কত হবে 8 ভাগ 2 ইকুয়াল 4। এই ছিল আমাদের এই রাশিটির সলিউশন। আশা করি তোমরা সহজভাবে বুঝতে পেরেছো। আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে জানার জন্য বেশি বেশি শেয়ার করে দেবে এবং আমার এই ভিডিওটি ভিজিট শেষে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।